ধনে পাতা আনতে। আলুর পরোটা বানাচ্ছি। আলুর পরোটাতে কী কী দিচ্ছি আপনারা একটু লক্ষ্য করুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো রয়েছি আপনাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো দেখুন, আমি এখন পুজো করে নিচ্ছি। আমি এখন স্নান টান সেরে নিয়েছি, যেহেতু আমার গোপাল মানে আমার ছেলে স্কুলে যাবে। আমার ওনার স্কুলে গেলে আমাকে তো খুব তাড়াতাড়ি উঠে ঘরের কাজ সেরে নিতে হয়। আর আজকে প্রচণ্ড মেঘ উঠেছে, জানি না সকাল সকাল এত মেঘ উঠেছে বলে সকালের কুটুম বাড়িতে থাকে না, তো সেইরকমই হয়তো বেলা হলে বৃষ্টি হবে না, তো সেইরকম ধরনের দেখছি। তো সুন্দর একটা ব্লগ আপনাদের সামনে প্রেজেন্ট করছি, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে আমি পুজো করি, আর আমাদের বাড়িতে এত জবা ফুল ফুটেছে যে আমি সব ঠাকুরকে সাজিয়ে দিই, মানে মা মনসা আর আমার কৃষ্ণকালী মা, তারা মা, সব ঠাকুরকে আমি সাজিয়ে দিই। আর আজকে মনে হচ্ছে বৃষ্টিটা হবে, তো যাই হোক সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি পুজো কমপ্লিট করে তারপরে আপনাদের সামনে অবশ্যই আসবো। আর এখানে আমি আগে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিচ্ছি। আমি বোরিং ছেড়ে আগে জল ধরে নিয়েছি, টাটকা জল একদম, আর মন্দির ধুয়ে মন্দিরে জল দিয়ে এখানে এসে আমার গোপাল সোনাকে উঠাচ্ছি, কারণ একটু বেলা করে উঠলে ভালো লাগবে। আমার গোপাল সোনা সেই সন্ধেবেলায় ঘুমোয়, তো এখন সারা দিন আমাদের সঙ্গে খেলা করবে আমার গোপাল সোনা। তাই আমার গোপালকে এইভাবে গোপালকে তুলে নিয়ে, আর আমার গোপালের বিছানায় দেখেছো কী কী থাকে? এই দেখো চকলেট আর বাঁশি। অবশ্যই আমার গোপাল সোনার কাছে একটা চকলেট দিয়ে রাখি, কেন রাত্রে যদি খিদে পায় আমার গোপাল সোনা খাবে। তো এইখানে আমার গোপাল সোনাকে দেখো, আর এখানে সব ঠাকুর আমার এখানে রেখেছি, কারণ যেই ঘরে ছিল সেই ঘর থেকে বের করে আমরা এইখানে রেখেছি, কারণ সেই ঘরটা প্লাস্টার করা হবে। একটু প্লাস্টারগুলো ছেড়ে ছেড়ে গেছে, যার জন্য সেই প্লাস্টার করার জন্যই কিন্তু আমি গোপালকে সব বের করেছি, আর সব ঠাকুর বের করে আমি সব কিছু এখানে রেডি করেছি। আর খাট বিছানা সব কিছুই আমি এই এই হল রুমের মধ্যে আমি রেখেছি। আর এখানে ফল ফল দিয়ে দিলাম, তারপরে প্রদীপ ধূপ জেলে আমি কিন্তু আরতি করে ভোগ নিবেদন করব। আর অবশ্যই আজকে একটা রেসিপি করে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, আসলে দেখতে থাকবেন ভোগটা কি বানাই। শুভ সকাল। অনেকক্ষণ আসতে পারিনি, আর ছেলে স্কুলে যাবে তার জন্য তাড়াহুড়ো করছি। আর যে এখন ছাতু বানিয়ে দিচ্ছি, ছেলে স্কুলে যাবে, আর ও সকালবেলা ছাতুটা খেয়ে যেতে ভালোবাসে, তাই ছাতু আমাদের কিলো কিলো নিয়ে রাখা হয়, যাতে ছাতুটা খেয়ে যেতে পারে।
তো ছাতু খেয়ে স্কুলে গেলে ওর মানে সকালবেলা যে একটুখানি কিছু চিবিয়ে খাবে, ওটা খেতে গেলে ওর যেন অসুবিধা হয়। আর সত্যি মুড়ি খেতে সকালবেলা কেউ পারে না, তো একটু ছাতুটা খেয়ে গেলে ওর শরীরটা ভালো থাকে। দিদিকে দেখা। এই যে টিফিন বানাবো, দোকানে গিয়েছিল ধনে পাতা আনতে। তো পঞ্চানন প্রামাণিক চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকবেন পঞ্চানন প্রামাণিক ব্লগে। নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটা দেখছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নিন, ওনার খেয়ে নিচ্ছে, স্কুলে যাবে। আর এই যে কদিন ধরে প্রচণ্ড কাজ হচ্ছে বাড়িতে। আর এই যে এখানে সব টেবিল চেয়ার সব রাখা হয়েছে, আর এইখানটায় সোফা রাখা হয়েছে। নাও তাড়াতাড়ি খেয়ে নিয়ে জুতোগুলো পরে নাও। একটু আলুর পরোটা করে দেবো, ছেলে স্কুলে যাবে। সব দিন এমনি পরোটা করে দেওয়া হয়, আজকে একটু আলুর পরোটা করে দেবো। হাতে টাইম নেই, তাড়াহুড়ো করে বানাচ্ছি। ময়দা নিয়েছি, ময়দাটা একটু নুন আর একটু সামান্য তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কারণ এই ময়দা দিয়েও করা যায়, আটা দিয়েও করা যায়, যেটা আপনাদের পছন্দ সেটাই করবেন। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে, আমাদের প্রত্যেক দিন ছোলা খাওয়া হয়।
তুই একটু কথা বল।
আর এইখানে
তো বন্ধুরা, এখন আমি স্কুল যাব। মা টিফিনের জন্য আলু পরোটা বানাচ্ছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আলুর পরোটা বানাচ্ছি। আলুর পরোটাতে কী কী দিচ্ছি আপনারা একটু লক্ষ্য করুন। আলু সেদ্ধ, ধনে পাতা, পরিমাণ মতো লবণ, একটু গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো। এটাকে বেশ ভালো করে মেখে নেব। প্রচণ্ড গরম। ওদিকে ওদিকে ওনার রেডি হয়ে গেছে, আমি এদিকে পরোটাটা করে দিলেই ব্যাস ছেলে স্কুলে যাবে। এইভাবে একটা ঠিক পুর ভরার জন্য রেডি করতে হবে। আর এই যে আলুর পুরটা এর মধ্যে দিয়ে বেশ পরিমাণ মতন ভালো করে দিয়ে চেপে, আর এই মুখটাকে বেশ ভালো করে বন্ধ করে এইভাবে হালকা হাতে করে নিতে হবে। তো এবারে এইটাকে আমি বেলে নেব।
হালকা হাতে এইভাবে বেলে নেব। আমি ময়দার করেছি, আপনারা আটারও করতে পারেন। খুব সুন্দর হবে খেতে। আর এইভাবে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে সুন্দর করে। এটা খুব সুন্দর হালকা হাতে ভেজে নিতে হবে, আর খুব ধ্যান দিয়ে ভাজতে হবে, না হলে পুড়ে যাওয়ার চান্স আছে পিছনটা। আর দেখুন পুরো ভিতরটা একবারে ফুলে যাচ্ছে। আর এটা গরম গরম খেতে অসাধারণ লাগবে একবারে, আর এত সুন্দর লাগবে যে কিছু লাগবে না, এটাতেই শুধু দিয়ে খাওয়া হয়ে যাবে, কারণ এর ভিতরে তো পুর আছে। এই দেখুন গরম গরম আলুর পরোটা। আলুর পরোটা আমার গোপাল সোনার জন্য বানিয়েছিলাম, তো আমার দুই গোপাল নিয়ে গেছে, সে তো নিয়ে চলে গেছে আমার ওনার। আর এই যে গোপালের জন্য আলুর পরোটা করে গরম গরম দিয়েছি, আমার গোপাল সোনার ভোগ নিবেদন করেছি।
দারুণ, ফ্যান্টাস্টিক। ভিতরে আলুর পুরটা এত সুন্দর হয়েছে, আমার তো মুখটা সেরে যাচ্ছে।
ভালো লাগছে খেতে?
হুম।
তাহলে ভাইকে বানিয়ে দিয়েছি, ভাই অনেক টেস্টি করে খাবে।
তার সাথে ধনে পাতাও আছে।
হুম, ধনে পাতাটা তো খুব ফ্লেভার আসবে মুখে, মানে ফ্লেভারটা কেমন পাচ্ছ?
আলুর চাট যেমনি হয় না অমনি।
টেস্টি হয়েছে?
হুম।
তো অনেক রকম করে আলুর পরোটা বানানো যায়, তো আমি যেইভাবে পদ্ধতিতে আমি জানি সেইভাবে বানাচ্ছি। একদিন পনিরের পরোটাও বানাবো, অবশ্যই আপনারা ভিডিওতে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখতে থাকবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ অবশ্যই এই আলুর পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। রাধে রাধে।